What is up guys, welcome back to yet another video. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছো। তো গাইস র্যাঙ্কে আর একটা ম্যাচ নিয়ে চলে আসলাম আমরা, অ্যান্ড বড় বড় মতো আমরা নামতেছি পিকের ভিতরে। ভাই পিকের ভিতরে নামছি, এতগুলো এনিমি নামছে, যার কারণে আমার অনেক বেশি তাড়াতাড়ি দৌড়াইতে হবো, অনেক বেশি কিল মারতে হবো। আমার টিমমেট কিন্তু ওইদিকে কিল টিল চোরানোর জন্য পুরো রেডি হয়ে বয়ে রয়েছে। আর আমার টিমমেট এক একটা বলতে পারো ভাই করা লেভেলের চোর, বাট সেই চুরি সামানের ভিতর দিয়ে আমরা কিন্তু এগিয়ে যেতেছি। অ্যান্ড আমরা অলরেডি কিন্তু একটা এনিমিরে দেখতে পারছি, সামনের দিকে একটা এনিমি দৌড়া যাইতেছিল। তো এখন যে করে হোক আমার টিমমেটের আগে আমার ওইখানে যাইতে হইব। ভাই দেখো আমার টিমমেট কী করতেছে, বয়ের ঠেলায় ভাই এটার অবস্থা খারাপ, কারণ 4 নাম্বারে দেখো লাইফ টাইপ কিছুই নেই। সামনে নাকি একটা প্লেয়ার চোরা ভিক্টর চালাইতেছিল, তো এটা মারতে হবো। And ready steady go finished. Always কিন্তু আমি বাইসে গেছি, কারণ এখানে আমার মরার বেশি চান্স আছিল। ওর কাছে যেহেতু জোড়া ভিক্টর, তার মানে ভাই আমার অবস্থা 12টা বাজতো, যদি ভালো মতো জাতা মারতে পারতো। সামনের দিকে ব্যানারের উপরে দেখি আর একটা এনিমি বয়ে রয়েছে, তো এনিমিরা ডিস্টার্ব করুন না, কারণ গাইস ও গ্যারেনার মাইয়া কিসাইয়া করতে করতে অনেক বয়া পড়ছে। কিন্তু ভাই ওরে তো না মারলে হইব না, কারণ ও একটু পর আমাদের উপর নির্যাতন করবো, এটা আমরা ভালো মতো বুঝতে পারছিলাম। কিন্তু ভাই বেচারা বাইরে না কেউ, ওখানে কিন্তু এনিমি নামতেছে। ফার্স্টে ভাবছি ওইটা এনিমি, পরে দেখি না এটা হইতেছে ওর টিমমেট। তো এখন আমাদের যে করে হোক ব্যানার উপর উঠতে হবো, বাট ব্যানার উপর ওঠার কোনো শর্টকাট নেই, যার কারণে আমরা এখানে বয়ে থাকি। ডাইন সাইডে একটা প্লেয়ার দেখি রেডারের ভিতরে, তো এই প্লেয়ারটাকে মারতে হইব, যে করে হোক প্লেয়ারটাকে মারতে হইব। সামনের দিকে যাওয়ার পর একটা জিনিস খেয়াল করলাম, সেটা হইতেছে প্লেয়ারটা আমার দেখে বয়ের ঠেলায় একটু পলাই রয়েছে, মনে হয়েছে প্লেয়ারটারে একটু আগে কেউ মারছে। তো এটা হইতেছে আমার জন্য বেনিফিট। কিন্তু একটু পরে দেখি না ভাই ভয় পাইতেছে না, ওটা আমার পিক দিয়ে মারতেছে। দেখো ক্যারেক্টার ম্যারেক্টার সাইডা মারামারি করতেছে আমার সাথে, না ওয়েট আসো ভাই, আমার অনেক বেশি ড্যামেজ দিছিল, বাট ও একটা ভুল করছে, ওটা হইতেছে সোজা দৌড় মারছে। আমি কি গ্যারেনার বট নাকি রে ভাই, আমার সামনে সোজা দৌড় মারবো, আমি কি মারতে পারবো না? অবশ্যই পারবো। অ্যান্ড ভাইয়া tata, go to home and বম্বিটা খেয়ে আসো টাটা। কিন্তু আবার কিলটা মেরে দেয় ছাদে থাকে এনিমিগুলা। তো এটা অনেক বেশি খারাপ লাগে আমার, কারণ এটা আমার অনেক কষ্টের কিল ছিল, প্রতিটা কিলই অনেক বেশি কষ্টের হয়, কিন্তু ভাই কিছু করার নাই, মেরে দিছে। তো এই পাশ থেকে কিন্তু শিমুল নামাইবার লাগছে, বাট আমি কইছি আহাত রে যে ভাই তুই নামা, কারণ তুই নামাইলে আমি একটা এক্সট্রা বেনিফিট পাম। এরপর আমি আর আসিফ মানে কাকু গেমিং দুইজন উপরে নামি, নামার পরে দুইটা মারে দিই অ্যান্ড ওদের টিম ওয়াইপ আউট হয়ে যায়, মানে ওরা ছিল শেষ প্লেয়ার ওদের টিমে। তো এই দুঃখে আমরা একটু হাসি হাসি করতেছি, মানে লল ইমোট দিতেছি এনিমির দুঃখে আমরা। কিন্তু ভাই এখান থেকে নামার পর একটা জিনিস দেখো, সামনের সাইডে আমি কিন্তু নেমে গেলাম ঠিক মতো, এটা কিন্তু ঠিক আছে, বাট কাকু গেমিং ও পাশ থেকে দৌড় দিয়া ছাদের উপরে উঠে গেছে। ভাই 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 এটা কোনো কথা? এই ট্রিক্সটা যদি এনিমিরা জানতো তাহলে কিন্তু এনিমিরা আর মরতো না, বাট এনিমিরা ম্যাচ থেকে শিখে গেল। তো সামনের সাইডে যাওয়ার সময় একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে পাথরের উপর কিন্তু একটা প্লেয়ার আছে। তো এই প্লেয়ারটার আমার এক নাম্বার টিমমেট ড্যামেজ দিতেছে, তো আমার যে করে হোক এখন এগিয়ে হইব, এগিয়ে মারতে হইব। তো কিল যেহেতু আমার টিমমেট পাইবো, তার জন্য আমি অনেক বেশি জোরে একটা জাতা মারি অ্যান্ড মরে গেছে। কিন্তু ভাই টিমমেট বাঁচানোর আগে আমার কিল বাঁচাইতে হইব, কারণ হইতেছে আমার কিল এমন একটু আগে এমনি চুরি হয়েছে, থার্ড পার্টি করে চুরি টুরি করে দেবো, তারপর আর ইউজ করতে পারব না। That's why আমাদেরকে এখন এখান থেকে বের হয়ে যেতে হবে।
তো এই বাস থেকে বের হওয়ার পরে আমরা একটা জিনিস খুব বেশি খেয়াল করতেছি, সেটা হইতেছে এই ম্যাচের যে প্লেয়ারগুলো আছে সেগুলো তাড়াতাড়ি মরতেছে। অন্য অন্য লবির তুলনায় এটা মেবি একটু ইজি লবি হতে পারে, বাট সামনের সাইডে দেখি কতগুলো ওয়াল ফালান, পিছের থেকে এনিমি মারতেছে অ্যান্ড থার্ড পার্টি করে কিন্তু ওরা মারিয়ে দিছি। পিছে থেকে কিরাজন আমারে ভাই আমার পুরো অবস্থা খারাপ করে দিছে, 51 লাইফে সাইডে দিছে। আমার মেবি ওরা স্নাইপার চালাইতেছে নাকি, স্নাইপার যেহেতু ইউজ করতেছে যার কারণে আমার অনেক বেশি সেভে থাকতে হইব। বাট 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 গাইস প্লেয়ার কত দেখবা, একটা এল শিফটে একটা, ইভেন ডাইনে থেকে একটা প্লেয়ার মারতেছে। মানে ভাই আমার লাভ লস নাই, এখানে এতগুলা প্লেয়ার আইছে, আমারে বইরে দশজনে এতগুলা প্লেয়ার লাগে, তাই দুইজন আসলে তো হয়ে যায় তাই না? মানে আমারে ভাবতেছে ওরা বিশ্বসেরা প্রো প্লেয়ার, তার দিক থেকে গিরে ধরছে। আমার কি এই সিচুয়েশন থেকে আমি কি বের হতে পারবো? বাট ডাইন সাইডে দেখে আর একটা প্লেয়ার ফায়ার করে, আমার তো ভাই ওয়াল ফাটাইতেছে তারাও, ওরা হেডশট মারার ট্রাই করে অ্যান্ড আমি মরে যাই। এখন অল্পের থেকে কিন্তু হেডটা কানেক্ট হয় নাই, ও এনিমিটার উপর যদি হেডশট কানেক্ট হতো তাহলে বাঁচার একটা চান্স আছিল, কিন্তু আমাদের আহাদও মেরে গেছে, কাকু গেমিং একলাই ওখানে। অ্যান্ড কাকু গেমিং এখন করবে জয় বাংলা। দাঁড়াও দেখো কি হয়, উড পিকার দিয়ে মারা ট্রাই করতেছে বাট পারলো না, জয় বাংলা হয়ে গেল, টাটা। আমাদের শিমুল ভাই এখন আমাদের সবাইকে ডাউনলোড করে দেবো। তো আমরা সবাই ডাউনলোড হওয়ার পর একটা জিনিস ভাবতেছি যে ওদের যায় সেটা পিটামো, বাট এখানে আসার পর দেখি ওরা উল্টা আমাদেরকে পিটাইতেছে, সিচুয়েশন পুরো উল্টা হয়ে গেছে। তো প্লেয়ারটার যেমনি হোক মারতে হবো, অনেক বেশি ড্যামেজ দিছি অ্যান্ড টোকা প্লেয়ারটা শেষ। তো এই প্লেয়ারটার যেহেতু মারছি, পিছে আউট ফুল টিম আছে, that's why কিলটা আগে কনফার্ম করি, পরের কাজ পরে দেখা যাবে। তো এখানে হালকা একটু ইন্টারনেট ড্রপ দেয়, আর এমনিতেও মরে যেতাম কারণ এনিমির কাছে MP40 ছিল আর আমার কাছে থ্যামসন ছিল, ওইটা দিয়ে মারা পসিবল না MP40 প্লেয়ারকে, মানে অত বেশি ক্লোজে মার হয় না। তো শিমুল ভাই আমাদেরকে আবারও ডাউনলোড করার জন্য দৌড়াইতেছিল, মেশিন থেকে আবারও ডাউনলোড করে দিল। আর এবার নেট স্পিড স্লো ছিল, তার কারণে ডাউনলোড হইতে একটু সময় লাগছে। তো এখন আমরা চলে যেতেছি অন্য একটা দিকে, কারণ আমরা ওইদিকে এখন আর যাব না। বাট পসিনকের দিকে, সরি ম্যান, কাটল স্টিভার দিকে নামার পরে এনিমি দেখে আমার টিমমেটকে মারতেছে, মানে আমি এনিমি টেনিমি দেখি নাই, আমার টিমমেট দেখি আন্দি গুন্দি মার খেতেছে। তো এই জন্য আমি একটু অ্যালার্ট হয়েছিলাম যে এনিমি কই থেকে আসছে, দেখো ভাই মাইরে ফেলছে, দাঁড়া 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 ভাই দাঁড়া, অনেক বেশি ড্যামেজ দিচ্ছে আমারে, আমি মরে সারছিলাম। তো এখন আমার টিমমেট কভারে আছে, যার কারণে আমি এখন আর ফাইট মাইট করুম না, টিমমেটে ডাইরেক্ট বাসায় টাসাই দেবো। দাঁড়াও, টাটা এনিমি, তোমার কিল মেরে দিলাম। তো এনিমির কিল কিন্তু আমি ওটা ফেলাই দিছি, এটা এক ধরনের পাপ কাজ, বাট এটা আমার করতে হয়েছে। তো ওখান থেকে হাত ধরে বাঁচানোর পরে এখান থেকে আমি টোকেন মোকেন সব কিছু নিলাম। টোকেন নেওয়ার পরে আমার জোন পোষার শিমুল ভাই আসতেছে, শিমুলের কাছে টোকেন করে দিয়ে আমি আবার চলে যাবো ফাইটের উদ্দেশ্যে। তো এই সাইডে ঘরের ভিতর টোকেন করে রাখার পর সামনে থেকে দেখে একটা এনিমি যেতেছে গাড়ি নিয়ে, আর ওর গাড়ি দিয়ে চাল্লা করে দিছি, গাড়ি শেষ ভাই।
গাড়ি কো বল দিয়া হাম ভাই, গাড়ি কো তোর দিয়া হাম লোগনে। অ্যান্ড সামনের দিকে একটা প্লেয়ারই আছে, আর যদি খেয়াল করো তাহলে দেখবা আমার টিমমেটও আছে। তো ম্যান কি মনে হয় খিটকে পামো না রে ভাই, নামার সময় বলছিলাম না আমার টিমমেট হচ্ছে এক লেভেলের 4 নাম্বার টিমমেট, তো that's why আমাদের কিলটা মেরে দিল। বাট সামনের দিকে আসার পর একটা এনিমিকে দৌড়াতে দেখছি অ্যান্ড ম্যান এটা শেষ হয়ে গেছে ম্যান। তো কি বলবো ম্যান, কিছু বলার নাই এখন, কারণ এনিমিটারে ভালো মতো মার দিছি, একলা পড়ে গেছিলো তিনটার ভিতরে, অবশ্যই বর্ত হয়ে যাবো। আর এইদিকে দেখো সিঙ্গেল একটা প্লেয়ার ওয়াল ফালাইছে। তো আমাদের জোন পোষার শখ হইলো একটা কিল করার, তো জোন পোষার শখ মেটানোর জন্য গেল, যাওয়ার পর একটা এনিমিটে ডাউনও করে দিল। তো দেখো ভাই জোন পোষার কিন্তু ডাউন করছে, বাট কিল কিরা পায়। তো আমরা দৌড়ায় যাইতেছিলাম কিল কনফার্ম দেওয়ার জন্য, কনফার্ম দিয়ে ও সে টাইমে দেখি কিল উল্টা আমারে মারে, উল্টা এটা আমারে মারতে যায় কিল হয়ে গেল। মানে কার কিল কিরা পাইলো কিছু বুঝলাম না, কিন্তু মাঝখান থেকে আমার কিলটা বেশি হয়ে গেল। মেন কথা হচ্ছে এ না আমার খেলা ভালো হয়েছে, তার জন্য আমার কিল গেলে না নিচে দিয়ে দিছে নিজ দায়িত্বে। আমার টিমমেন এখানে একটা কথা বলতে পারো যে ও কিন্তু ডিপ্রেস হয়ে গেছে, একে তো জোন পোষার দিয়ে তো একটা কিল পাইতেছিল, তাও পাইলো না, তার জন্য এই দুঃখে ওরা ঠেলে ঠেলে আবার জোনে বারে বাড়াই দিছি। তো নিচের দিকে একটা জোন পোষা গাড়ি নিয়ে যাইতেছিল, বাট দেখো দেখো ওর গাড়ির চান্দে মান্দে পুরো সাইয়া করে দিছি, গাড়ি শেষ ভাই, ওর গাড়ি কিন্তু শেষ। বাট আমার খেলের জন্য মারতেছে, ব্রিজ উপর থেকে হাই নিবিড়ের ড্যামেজ দিছে, আর আমার এক নম্বরে তো শোয়াই ফেলছে। এক নম্বরে রিভাইভ দিতে যাবো, ওই টাইমে মনস্টার এসে ওরা ডাইরেক্ট খেলায় শেষ করে দিছে এক ঠেলা মাইরে। এটা একটা সুসংবাদ, কারণ আমার এখানে লুটপাট আসছিল না, লুটপাট নিলাম আমার কাছ থেকে। সামনের এনিমিটারে এত ট্রাই করলাম হেডে ওঠে না, আমি বুঝলাম না কি সমস্যা, হেড শেপে কেন উঠতেছে না। যদিও ভাই ম্যাচটার ভিতর অনেক বেশি ঝামেলা হয়েছিল, ফোনে FPS issue হয়েছিল। তো বিমা শক্তিতে বলবো সাথে ল্যান্ডিং করি, ল্যান্ডিং করার পর মনে হয়েছিল যে ভাই আমি এখানে কে আইলাম, অ্যান্ড 2 সেকেন্ডের ভিতরে আমি ওন থেকে মরে গেছি। তো ওই ক্লিপটুক না দেখালাম। অ্যান্ড এ পাশে দেখতে পারতেছো প্রায় লাখ জোন, আমার জোন পোষার কাছে 400 টোকেন, আর আমাদের টিমমেট আর একটা আছে কাকু গেমিং, ওর কাছে 400 টোকেন। তো দুজনের টোকেন এক করে জোনের উদ্দেশ্যে রওনা দিব রিভাইভ করার জন্য। তো রওনা দেওয়ার আগে যা যা আছে ওর কাছে সব কিছু ফালাই দিতেছে, দেহ এটা ফালাইলো এটা ফালাইলো, মানে সব কিছু দিয়ে দিতেছে। এখন একটা মিশনে যাবে, সিক্রেট মিশন, সেটা হচ্ছে টিমমেট বাঁচানোর মিশন। তো মিশনে যাইব, মানে ঠিক সেই সময় দেখা যায় ভাই তুতল হয়ে গেলাম নাকি, ঠিক সেই সময় দেখা যাইতেছে একটা প্লেয়ার আছে অ্যান্ড ঠেলা মারছে, এনিমির খেলা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে লিজেন্ডারি একটা বুইয়া।